আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দু হাজার পঁচিশ সালের প্রথমেই সৃষ্টি হচ্ছে জোড়া ঘূর্ণিঝড়। আজ ও আগামীকাল কোন কোন অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা, এই মুহূর্তের পরিস্থিতি সহ বিস্তারিত আমরা দেখে নেব এই ভিডিও থেকে। আমরা কখনোই ফেক আপডেট দেই না, সরাসরি লাইভ ট্র্যাকিংয়ের মাধ্যমে সঠিক তথ্য আপনাদের কাছে পৌঁছে দেওয়া আমাদের একমাত্র লক্ষ্য। প্রথমেই চলে যাব উপগ্রহ চিত্রে। এই মুহূর্তে বাংলাদেশের মধ্যাঞ্চলের উত্তরাঞ্চল এবং পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চল কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, শিলিগুড়ি, আলিপুরদুয়ার বেশ কিছু অঞ্চল পরিষ্কার রয়েছে। বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা বিভাগের উত্তরাঞ্চলের জেলাগুলো আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে। তো এই মুহূর্তে কিন্তু যে সমস্ত অঞ্চলে বৃষ্টি চলতেছে, ভারতের ঝাড়খণ্ডের যে মেঘ ঘনীভূত হয়েছে সেটি কিন্তু পশ্চিমবঙ্গে প্রবেশ করতে চলেছে। এছাড়াও পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কলকাতা, শান্তিপুর, বর্ধমান, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা হয়ে বৃষ্টি বর্ষণ করে কিন্তু খুলনা বিভাগে প্রবেশ করতে শুরু করেছে। খুলনা বিভাগের বেশিরভাগের জেলায় কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। এছাড়াও ঢাকা বিভাগের ফরিদপুর, মাদারীপুর এই সমস্ত অঞ্চল হয়ে বরিশালের উত্তরাঞ্চলের কিছু কিছু অঞ্চল হয়ে চট্টগ্রাম হয়ে ত্রিপুরা পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই সমস্ত অঞ্চলে কিন্তু হালকা পাতলা কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টি হচ্ছে বজ্রপাত সহ। ত্রিপুরার কিছু অঞ্চলে বৃষ্টি শুরু হয়েছে। ত্রিপুরার বেশিরভাগ অঞ্চলে কিন্তু মেঘাচ্ছন্ন। শিলচর আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে, আইজল আংশিক মেঘাচ্ছন্ন। তো আমরা চলে যাব মেঘ ও বজ্র মোডে। সরাসরি রাডার থেকে কিন্তু আপনারা বৃষ্টির পরিস্থিতি এই মুহূর্তে লক্ষ্য করতে পারছেন, বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো আজকে রাতে কিন্তু কয়েক ধাপে বৃষ্টি প্রবেশের সম্ভাবনা রয়েছে। সন্ধ্যার পর থেকে শেষ রাতের মধ্যে রাত্রি আটটার পর থেকে রংপুরে মেঘের প্রবেশ ঘটার সম্ভাবনা রয়েছে। তো মূলত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মাঝরাতের আশেপাশে রংপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, গোয়ালপাড়া সহ এছাড়াও ময়মনসিংহ এবং সিলেটে, রাজশাহী, ঢাকা বিভাগের কিছু কিছু অঞ্চল মাঝরাত থেকে আগামীকাল সকাল দশটার মধ্যে রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহীতেও কিন্তু ভারী বৃষ্টি প্রবেশের সম্ভাবনা রয়েছে ঢাকা বিভাগের বেশ কিছু জেলায়। সকাল দশটার পর থেকে আগামীকাল সন্ধ্যার মধ্যে মঙ্গলবার বিশে মে খুলনা, বরিশাল, চট্টগ্রাম পর্যন্ত পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুর থেকে সন্ধ্যার মধ্যে। তো আমরা চলে যাব ঘূর্ণিঝড়ের দিকে। আরব সাগর এবং বঙ্গোপসাগরে দুটি সাগরেই কিন্তু ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। দুটি সাগরে আমরা একসাথে নজর রেখে যদি আমরা লাইভ ট্র্যাকিং করে চলে যাই, তাহলে কিন্তু সাতাশ তারিখে আরব সাগরে একটি ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এই ঘূর্ণিঝড়ের নাম হতে পারে ঘূর্ণিঝড় শক্তি, আর এই নাম নামটি দেওয়া হয়েছে শ্রীলঙ্কা থেকে। যেহেতু আরব সাগরে প্রথমে ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা, তাই এর নাম হবে ঘূর্ণিঝড় শক্তি। অর্থাৎ আরব কিংবা বঙ্গোপসাগরে যে সাগরে আগে ঘূর্ণিঝড় তৈরি হবে তার নাম হবে ঘূর্ণিঝড় শক্তি। অন্যদিকে বঙ্গোপসাগরের যে ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা, এর নাম হতে পারে ঘূর্ণিঝড় মন্থা।
এই নামটি প্রস্তাব করেছে কিন্তু থাইল্যান্ড থেকে। আরব সাগরে সৃষ্ট ঘূর্ণিঝড়টি ভারতের গুজরাটে হিট করার সম্ভাবনা রয়েছে আগামী তিরিশে মে। বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা রয়েছে এটি হিট করার সম্ভাবনা রয়েছে সম্ভবত পশ্চিমবঙ্গে। এই মুহূর্তের লাইভ ট্র্যাকিংয়ে যা লক্ষ্য করা যাচ্ছে। তো পরবর্তী সময় কিন্তু এর গতিবেগ কিন্তু চেঞ্জ হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ এই ঘূর্ণিঝড় কিন্তু এখনও ফর্ম করেনি। দুটি ঘূর্ণিঝড়ই চব্বিশ তারিখ পর থেকে কিন্তু ফর্ম করার সম্ভাবনা রয়েছে। আগামী পঁচিশে মে থেকে আরও সুস্পষ্ট আপডেট দেওয়া সম্ভব হবে। তো ভিউয়ার্স, আপনার অঞ্চলের পরিস্থিতি কি, আমাদের আপডেটের সাথে কতটা ম্যাচ হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দিবেন, আর আপনি চ্যানেলে নতুন হলে প্রতি মুহূর্তের আপডেট পেতে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।